হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আবার একটা নতুন রেসিপি। চলো রেসিপিটা দেখা যাক। প্রথমে কটা ভোলা মাছ আমি নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কটা পেঁয়াজ, রসুন, আদা আর কিশমিশ আমি কেটে নিয়েছি আর কাজু বাদামটা ভিজিয়ে দিয়েছি। চলো এদিকে পটলগুলো আমি ভালো করে ছুলে টুপিগুলো কেটে নিচ্ছি। এরপর পটলের ভিতরে যা শাঁস আছে আমি বের করে নেব সবগুলোর। দেখো এইভাবে সবগুলো বের করে নিয়েছি। এবার শাঁসগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করব। তার সঙ্গে দিয়ে দিলাম রসুন আর একটু আদা। দেখো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা মাছগুলো ছাড়িয়ে নেব, কাঁটাগুলো খুব সুন্দরভাবে। চলো এবার দিয়ে দিলাম তেল। পটলগুলো আমি ভেজে নেব, ভালো করে বাদামি করে ভেজে নেব আমি। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম যাতে একটু হালকা সেদ্ধ মতো হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে পেঁয়াজ। পেঁয়াজটা আমি বাদামি বাদামি করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলের শাঁসটা আর একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কিশমিশ। এবার ভালো করে আবার মিক্স করে ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি পোস্ত, শুকনো একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পর আমি দিয়ে দিচ্ছি দই, কাজু, আদা, পেঁয়াজ। এইবার এগুলো একসাথে আবার বেটে নেব। সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে পুরের জন্য। চলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটা আমি পুরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি সবগুলো, আর টুপিগুলো দিয়ে কাঠি দিয়ে জয়েন দিয়ে দিচ্ছি যাতে না খুলে যায়। এবার আমি দিচ্ছি কড়াইয়ে তেল, দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে আর একটু ধুয়ে জল দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো ভাজা তো হয়েছে কিন্তু সেদ্ধ হয়নি। চলো এবার নেড়ে চেড়ে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর যেহেতু দই দিয়েছি তাই দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো জলটা শুকিয়ে গেছে, আমি ভালো করে ভেজে নিয়েছি এটা। এবার পরিমাণ মতো আমি জল দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দিলাম আমি সুন্দর করে। চলো দেখো খুব সুন্দর করে আমি পটলগুলো ইয়ে করে রেখে দিয়েছিলাম। এবার জলটাও টেনে গেছে অনেকটা। একদম জলটা যখন শুকিয়ে যাবে নামানোর আগে আগে পটলগুলো দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবে, দিয়ে আর একটু চাপা দিয়ে দেবে। এবার ঢাকনাটা খুলে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। ব্যাস, খাওয়ার জন্য একদম রেডি। চলো এইভাবে সবাই বানিয়ে খেও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। সাবস্ক্রাইব করে দিও। টাটা।